দেশকে গণতান্ত্রিক ধারায় এগিয়ে নিতে চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায় বেশিরভাগ রাজনৈতিক দল।
প্লিজ দাদু ভাই, তুই যেও না প্লিজ।
না দাদু ভাই, তুমি আর আমাকে অনুরোধ করো না, আমি আর থাকতে পারবো না দাদু ভাই। বোমা।
হ্যাঁ বাবা।
আমার ছেলেকে ফোন দিয়েছো?
এই তো দিচ্ছি।
এই করে সিঁড়িটা সিঙ্গেল ফ্লাইট রেখেছি, এল শেপটা বাদ দিয়েছি। আমার মনে হয় এতে
আমরা কি তাহলে একটা ব্রেক নিব?
হ্যালো,
তুমি কি একটু বাসায় আসতে পারবা?
কেন?
বাবা জ্যাম, ধোঁয়া, আওয়াজ এসবে বিরক্ত হয়ে বাড়ি চলে যেতে চাচ্ছে।
ঠিক আছে, আসছি। বাবা, কোলাহল ছেড়ে বাড়ি করলেই কি তোমার মুখে হাসি ফুটবে? এই নাও ইউরোপা রয়্যাল সিটি।
রাষ্ট্রীয় সকল নিয়মকানুন মেনে গড়ে উঠেছে এক যুগান্তকারী প্রতিষ্ঠান ইউরোপা রয়্যাল সিটি। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সাথেই ব্যস্ততম রাজধানীর কোলাহলমুক্ত প্রাকৃতিক সবুজে ঘেরা আগামী দিনের আধুনিক ঢাকার অন্তর্ভুক্ত ইউরোপা রয়্যাল সিটি আপনার স্বপ্ন সত্যি করতে দিচ্ছে সকল নাগরিক ও অবকাঠামোগত সুবিধা। আপনার ও আপনার ভবিষ্যৎ প্রজন্মের স্বপ্নের আবাসস্থল, স্বপ্ন পূরণের শতভাগ নিশ্চয়তায় ইউরোপা রয়্যাল সিটি।
এবার বলো কোথায় থাকবে?
শুধু আমি না, আমরা সবাই মিলে ইউরোপা রয়্যাল সিটি আবাসনে থাকব। কি বলো বৌমা?
Europa housing limited.
সরকার সংস্কার ইস্যুতে সময়ক্ষেপণ করলেও নির্বাচন নিয়ে টালবাহানা করছে। অথচ বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার হবে জাতীয় নির্বাচন। অবিলম্বে অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে। জনগণের প্রত্যাশিত ও কাঙ্ক্ষিত ভোটের উদ্যোগ নিতে হবে। তা না হলে জনগণকে সঙ্গে নিয়ে রাজনৈতিক দলগুলো কঠোর কর্মসূচি ঘোষণা করবে। মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটে গণ অধিকার পরিষদের উদ্যোগে গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ শীর্ষক আলোচনা সভায় বক্তারা এ কথা বলেন। এতে বিএনপি সহ আঠারোটি রাজনৈতিক দলের শীর্ষ নেতারা বক্তব্য দেন। অভিন্ন সুরে তারা এই বছরের ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন দাবি করেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এখন জাতীয়ভাবে সংস্কার, বিচার ও নির্বাচন নিয়ে বেশি আলোচনা হচ্ছে। নির্বাচন সম্পূর্ণ আলাদা বিষয়, বিচার স্বাধীনভাবে চলবে। এই সরকারের পরে যারা সরকারে আসবে তাদেরকে সেটা নিয়ে ভাবতে হবে। তিনি বলেন, মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে, সেগুলোর বিচার করতে গেলে অনেক সময় লাগবে এবং সেই সময়ে বিচার বিভাগ স্বাধীনভাবে বিচারের প্রক্রিয়া চালিয়ে যাবে। সুতরাং বিচারের সঙ্গে নির্বাচনের সম্পর্ক সরাসরি আছে। গণ অধিকারের সহসভাপতি ফারুক হাসানের সঞ্চালনায় সভায় আরও বক্তব্য দেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। সভাপতির বক্তব্য দেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar।